Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে কি শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, তো সেই জন্য আমি বাজারে যাচ্ছি। বাজারে শিব মন্দিরটাতে একটুখানি শিবের মাথায় জল দেবো আর বাজার করে নিয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগে পরে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো যাওয়া যাক মন্দিরে।
তো দেখো আমি চলে এসেছি বাজারের শিব মন্দিরে। মন্দিরটা কি সুন্দর লাগছে না? এই শিব মন্দিরের ভিডিও কিন্তু এর আগেও আমি আপলোড করেছি। সকাল সকাল মন্দিরে এলে পরে মনটাই যেন ভালো হয়ে যায়, তাই না? তো যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্য মন্দিরে বেশ ভিড় হয়েছে, সবাই এসেছে শিবের মাথায় জল ঢালতে। তো আমিও চলে এসেছি। প্রথমে যাব কুয়োর কাছে, তার আগে তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সেই অশ্বত্থ গাছটা। তো দেখো আমি যাচ্ছি কুয়োর কাছে। তো এইখানে যে মন্দিরের যে কুয়োটা আছে, এই কুয়োটার একটা বিশেষত্ব কী বলতো, কোনোদিনও কিন্তু জল শুকোয় না, একদম উপরে, একদম উপর চুপুর জল। তো আমি কুয়ো থেকে আগে জল তুলে নিয়ে একটু ফুলগুলো ধুয়ে নেবো আর গ্লাসের মধ্যে জলটা নিয়ে নেব। দেখো সবাই কিন্তু পুজো করতে শুরু করে দিয়েছে, আমিও পাশটাতে বসে পুজোটা করব। দেখো সবাই মিলে বাবার মাথায় জল ঢালছে, দেখতে খুব সুন্দর লাগছে, মানে একটা মনোরম পরিবেশ। আমিও বাবার মাথায় জল ঢাললাম, ঠাকুরকে একটু প্রার্থনা করলাম ঠাকুরের কাছে, যাতে আমার মনস্কামনা পূর্ণ হয়। পুজো টুজো করে আমি চলে এসেছি মন্দিরের বাইরে। তো বাইরে এসে দেখলাম ঠাকুরমশাই সবাইকে একটা করে তিলক কেটে দিচ্ছে। তো আমিও ঠাকুরমশাইকে বললাম আমাকেও একটা তিলক কেটে দিতে, ঠাকুরমশাই দিলেন। তো এত ভালো লাগছে মন্দিরের ভেতরটা, মনে হচ্ছে যেন মন্দিরে বসেই থাকি। খুব সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। সবাই পুজোয় ব্যস্ত। তো আমাকে একটু বাজারও যেতে হবে, সেই জন্য আমি বেশিক্ষণ থাকবো না, তো চলে যাবো একটুখানি বাজার করতে। তো এবার আমি যাব বাজারে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর